গ্যাংটকে গন্ডগোল নয়, গ্যাংটকে হট্টগোল।
সকালে প্ল্যান, বিকেলে বেরোনো, দুম দাঁড়াক্কা প্ল্যান হয়ে গেল। সবাই মিলে যাব গ্যাংটক। সবাই মিলে মানে আমরা তিনজন আর ছোটো মামারা তিনজন। এই দুম দাঁড়াক্কা প্ল্যানে বাস ছাড়া তো কোনো ভরসা নেই। বহরমপুর থেকে প্রচুর বাস আছে, কিন্তু উপাসনার যে স্লিপার বাসটা নতুন দিয়েছে আমরা সেটাকেই চুজ করলাম। এটাতেই আমরা যাব শিলিগুড়ি। বহরমপুর থেকে ঠিক আটটা কুড়িতে বাসটা ছাড়বে, আর বসা শোয়া দুটোরই ব্যবস্থা টু বাই ওয়ান। সবার আগে মেয়ে দুটোকে নিজেদের সিটে তুলে দিলাম, আর এরা দুজন বসে যাবে, এরা স্লিপার নেয়নি। আর স্লিপারের ভাড়া হচ্ছে আটশো টাকা, বসে যাওয়ার ভাড়া হচ্ছে সাতশো টাকা। আর কি কি আছে সুবিধা সেগুলো বলি। সুন্দর একটা পরিষ্কার ঝকঝকে বিছানা রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে, বালিশ রয়েছে, চার্জিং পয়েন্ট রয়েছে, মোবাইল হোল্ডার রয়েছে।
দুজন প্যাসেঞ্জারের প্রাইভেসির জন্য পর্দা রয়েছে, আর ওঠার সঙ্গে সঙ্গে দু বোতল, মানে দুজন প্যাসেঞ্জারকে দু বোতল জলও দেওয়া হচ্ছে।
ডট আটটা কুড়িতে বাস ছাড়লো এবং সঙ্গে সঙ্গে এসিটাও অন হয়ে গেল। মোটামুটি যখন ধুলিয়ান পেরিয়ে গেলাম তখন আমরা ডিনারটা সেরে ফেলাম। ডিনার প্যাক করে নিয়েই উঠেছিলাম। আর ব্রেক একটাই, সেটা মালদাতে। মালদাতে মোটামুটি মিনিট দশেক বাসটা দাঁড়ালো, তারপর উঠে একদম টানা ঘুম। সকালবেলা পাঁচটা বাজতে পাঁচে চোখ খুলে দেখি আমরা শিলিগুড়ি পৌঁছে গেছি। বাকিটা পরের পর্বে।